শিক্ষা নেয়নি। সেই জায়গা থেকে আমরা মনে করি যে নুরুল হুদাকে এবং হাবিবুল আউয়ালকে বিচারের মুখোমুখি করা দরকার এবং নুরুল হুদা তার ভাগিনা ছাড়া আরও কাকে কাকে এরকম এমপি বানানোর জন্য কাজ করেছেন সেই বিষয়টাও খতিয়ে দেখা দরকার। এবং তার ভাগিনা, আমি ওই এলাকার ভোটার না শুধুমাত্র, আমরা দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের পরে যখন সারা বাংলাদেশে আমাদের একটা অবস্থান এবং পরিচিতি পাই, দু হাজার উনিশ সালে ডাকসুর ভিপি হই, তখন থেকে আমি ঘোষণাও দিয়েছিলাম যে আমি যদি নির্বাচন করি তাহলে আমার এই উপজেলা বা জেলা, বিশেষ করে পটুয়াখালী তিন গলাচিপা দশমিনা থেকে নির্বাচন করব। সেক্ষেত্রে আমার কাজের ক্ষেত্রে, সিম্পল কাজের ক্ষেত্রেও কিন্তু তিনি নানানভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছেন। আমাদের লোকজনকে মামলার ভয় দেখিয়েছেন, হামলা করিয়েছেন, এমনকি আমার আত্মীয় স্বজনদেরকেও নানানভাবে নাজেহাল করেছেন। যদিও আমরা চাই না যে বর্তমান পরিস্থিতিতে আমাদের দ্বারা কেউ এরকম পরিস্থিতির শিকার হোক, কারণ প্রতিশোধের রাজনীতিতে আমরা বিশ্বাসী নই। ছোটখাটো ভুল যারা করেছে আমরা তাদেরকে ক্ষমা করে দিতে চাই, তবে গুরুতর ভুল যারা করেছে তাদের শাস্তি হওয়া দরকার এবং সেটা বিচারের মুখোমুখি হওয়া দরকার।
গলাচিপে আপনার উপর একাধিকবার হামলা হয়েছে দশমিনা গলাচিপে, এই ঘটনায় আপনারা কোনো আইনি পদক্ষেপ নিচ্ছেন কিনা?
বিশেষ করে আমার উপরে এই পর্যন্ত দু হাজার আঠারো সাল থেকে ছাব্বিশ বার হামলা হয়েছে এবং আমি এখনো তার শারীরিক বলা চলে যে ক্ষত চিহ্নের দাগ বয়ে বেড়াচ্ছি। তো আমার উপরে যারা হামলা করেছিল সেখানে তো সরকারের উচ্চ পর্যায়ের এমপি মন্ত্রী থেকে শুরু করে জেলা পর্যায়ের উপজেলা পর্যায়ে অনেক নেতা জড়িত ছিল। অবশ্যই আমি চাইবো যে আমার উপরে যারা হামলা করেছে তাদেরকে বিচারের মুখোমুখি করা হোক এবং ভবিষ্যতে রাজনৈতিক কারণে যেন কেউ এভাবে হামলার শিকার না হয়, কারণ এর ফলে তো ভালো মানুষগুলো আর রাজনীতিতে আসছে না, রাজনীতিতে এই পরিবেশ দেখে আগ্রহ হারাচ্ছে। আমি টাঙ্গাইলে ভাসানীর মাজারে গেলাম ফুল দিতে, সেখানে আমাদেরকে রক্তাক্ত করা হলো, সেটি নিয়ে আমাদের দপ্তর সম্পাদক টাঙ্গাইল এলাকার তিনি মামলা করেছেন। পটুয়াখালী আমাদের জেলা কার্যালয়ে নেতাদেরকে আপনার হত্যা চেষ্টার উদ্দেশ্যে হামলা করেছিল, তার বিচার তো হতে হবে। গলাচিপাতে আমাদের উদ্দেশ্যে সেখানেও রামদা নিয়ে আপনার আমাদেরকে কোপানোর উদ্দেশ্যে সেখানে আমাদেরকে ব্যাপকভাবে একটা ঘেরাও করে আপনার হামলা করেছিল। এগুলোর তো বিচার হতে হবে এবং আমরা সেই সময় যেহেতু স্বৈরাচার সরকারের চাপের কারণে কিংবা তাদের নিয়ন্ত্রণের কারণে প্রশাসন মামলা নেয়নি, এখন আমরা আমরা যে অঘটনগুলোর শিকার হয়েছি, যে প্রতিবন্ধকতা, যে হামলা মামলার শিকার হয়েছি, সেগুলো নিয়ে আমরা এখন আইনগত পদক্ষেপের কথা ভাবছি। ডাকসুতে আমার উপরে হামলা হয়েছে, ডাকসুর ইতিহাসে কারোর উপরে হয়নি। আমার উপজেলায়, পটুয়াখালী জেলায় এই ঘটনাগুলোর আমরা আইনের আলোকে তাদেরকে বিচারের মুখোমুখি করতে চাই। তার জন্য আমরা মামলা দায়ের করব এবং পুলিশ একটা নিরপেক্ষ তদন্তের মাধ্যমে যারা দায়ী বা দোষী তাদেরকে যেন বিচারের মুখোমুখি করে, এটি আমাদের প্রত্যাশা।
Thank you.